গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। আজ হচ্ছে 1st January, happy new year সবাইকে। আর আজকের ওয়েদারটাও হচ্ছে তেমনই সুন্দর। আজকে কোথাও যাওয়ার প্ল্যান নেই। আর রিও গেছে একটুখানি বাবার সাথে ঘুরতে, আর আমি এই যে তার ফাঁকে একটা কেক দিয়ে আজকের সকালটা শুরু করছি। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকের হ্যাপি নিউ ইয়ারে মানে 1st জানুয়ারিটা কীভাবে যায়, বছরের প্রথম দিনটা। তো চলো বসি আর এটা খাই। আর এখনও বিছানাপত্র কিচ্ছুই গোছানো হয়নি। হয়েছে এখানে খেলা করছিল, সব খেলাগুলো রেখে গেছে। আর মশারিপত্রগুলো তুলে দিয়েছিলাম। জানলাটা দিয়ে এত সুন্দর রোদ উঠেছে, তো তার জন্যই জানলাটাকে খুলে দিয়েছি। তো চলো কেকটা খাই, খেয়ে টিফিনটা শুরু করি, করে এবার রান্নাঘরে যাব, কি রান্না বান্না হবে সেটা দেখা যাক। সকালবেলার মুখ চোখের অবস্থা খুবই খারাপ থাকে, তো সবাইকে জানিয়ে দিই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরটা ভালো করে কাটাও, ভালোভাবে শুরু করো। আমরাও আজকে শুরু করছি, তেমন কিছু প্ল্যান নেই, তো ঘরেই থাকবো। তো চলো তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। চলো কী হতে চলেছে নতুন বছরে। তো চলো কেকটা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাবো রান্নাঘরে, কী রান্না আছে তোমাদেরকে।
যে প্রথম বছরের প্রথমে কি রান্না হচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এদিকে একটু শিলেতে আদা আর জিরে বেটে রেখেছি। আর এখানে রিওর আজকে হয়েছে খিচুড়ি আর ডিম সেদ্ধ। আর ওদিকে একটু লাইটের কাজ হচ্ছে, মানে বছরের প্রথমেই আর কি কি বলবো আর কি, সব কিছু লাইট ফাইট লাগানো হচ্ছে আর কি। তো তেমন কিছুই নয়, একটু লাইট খারাপ হয়ে গেছিলো, লাইট লাগানো হচ্ছে। আর এদিকে ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর দাঁড়াও, এই দেখো লাইটটা লাগানো হচ্ছে, বেশ ভালো লাগছে না দেখতে? তো টিউবলাইট আমাদের ঘরে ছিল না, তো এমনি লাইট ছিল, তো টিউবলাইট লাগানো হয়েছে। তার কারণ কিছু কারণ হচ্ছে তো কিছু লোকজন আসবে, তো সেই কারণে এই ডাইনিং টেবিলটা খাওয়ার সময় না প্রচণ্ড অন্ধকার থাকে, তো সেই কারণে এর সামনেটাই আর কি একটা টিউবলাইট লাগানো হলো। তো
এই যে রিয়া এখন ছাদে খেলা করছে। বাবা বল নিয়ে এসো, বলটা নিয়ে এসো, ওখান থেকে নিয়ে চলে এসো। তো গাছপালাগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে সেই ধনে পাতাগুলো বসিয়েছিলাম, হয়ে গেছে ধনে পাতা। আর এই দেখো ফুলকপিতে, এই দেখো ফুলকপি হচ্ছে। দাঁড়াও গেটটা দিয়ে আসি, নাহলে না বেরিয়ে পড়বে, তখন আবার অসুবিধা হবে। চলো তুমি খেলা করো। এই দেখো ফুলকপি গাছগুলো, এটাতেও বেরিয়েছে অল্প, এটাতে বেশি বড় হয়েছে দেখো। আর এখানে তো পালং শাক বসানো আছে দেখেছো। আর গাঁদা ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদের সবগুলো টবেতেই মোটামুটি কুড়ি এসেছে। ওটাতেও এসেছে, কিন্তু গাছটা বড্ড ছোটো। এগুলো বড় বড় গাঁদাটা। এই দেখো এখানে একটা ফুল হয়েছে, আর এগুলোতেও হয়েছে। এই ওকে দেখো ছুটছে। তো ওগুলো সবগুলোতেই আর কি মোটামুটি ভালোই কুড়ি এসছে। কী বলতো, টবটা একটু যদি ভালো হতো তাহলে আর কি গাছগুলোও ভালো হতো। টবটার জন্য গাছগুলো মানে ছোটো ছোটো হয়ে আছে। তো যাই হোক, এবছরে এটাই হবে। আরে ও আচ্ছা, লঙ্কা গাছটা তোমাদের দেখানো হয়নি, লঙ্কা হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। ওই কই কই কই, এই দেখো লঙ্কা গাছে একটা, এই দেখো ছোট্ট মতো লঙ্কা এসছে। ও বাবা, এটা মনে হচ্ছে রিও ওই নখ দিয়ে ওরম করে না, নখ দিয়ে খুঁটিয়ে দিয়েছে। ভালো লঙ্কাটা হয়েছিল, ও কাল পরশু মনে হয় নখ দিয়ে খুঁটিয়ে দিয়েছে, আমার দেখা হয়নি। যা, অনেকগুলোই এসেছে লঙ্কা, মোটামুটি ফুল হয়েছে। আর কি জানো তো, কিছুদিন আগে হনুমানের সব পাতাগুলো খেয়ে নিয়ে গেছিলো, সব পাতাগুলো খেয়ে নিয়েছে। ওই ফুলকপির পাতাগুলো খেয়েছে, জবা গাছেরগুলো খেয়েছে, আর লঙ্কাগুলো খেয়ে নিয়েছে পাতা। তো এই জন্য গাছগুলো এরকম কী সুন্দর হয়েছিল। হয়েছে, তোমায় এখন তুলতে হবে না। ও লঙ্কা, বাবা লঙ্কাটা তো খাবো আমরা, তুলতে হবে না, তোলে না, তোলে না, তুলো না, তুলো না, তুলো না।
এদিকে দেখো রিওর পাপা এখন রিওকে সর্ষের তেল মাখাচ্ছে, তো চান করানো হবে। তো আমি একটু পুজো করছিলাম, তাই ভাবলাম অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম ওকে বলি যে তেলটা মাখিয়ে দে, তাহলে আমি একটু চান করিয়ে দেবো। তো ওই জন্যই বসে বসে ও একটু তেল মাখাচ্ছে। আর রোদ্দুরটাও প্রচণ্ড এসছে, তো সেই কারণে একটু রোদ্দুরে বসেও আছে। আর কয়েকটা কথা হচ্ছিলো, কথাই বলছিলাম। সে তেল মাখানো হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো মেলবো আর রিওকে গিয়ে ওখানে চান করাবো, খাওয়াবো। তো এই দেখো রিও এখন ঘুমিয়ে পড়েছে, সন্ধে হয়ে গেছে, এখন 7:30 মতো বাজে। একটু বাজারে বেরিয়েছিলাম, তো রিওর কিছু কেনাকাটা ছিল। তো মাসের প্রথমেই তো রিওর কেনাকাটা থাকে, তো সেই খাবার দাবার মানে যাবতীয় যা যা লাগে ওর মাসে, তো সেগুলোই কিনতে গিয়েছিলাম। সে আর তোমাদের সঙ্গে নেওয়া হয়নি। আর রিও ঘুমিয়ে পড়েছে আসতে। তো ওইখানে একটা হাগিস নিয়েছিলাম, তো হাগিসটা তো লাগবেই। আর এখানে আছে মাখানা, চিড়ে, বাদাম আর আমন্ড আছে, আর কাজু বাদাম আছে। তো ওইটা হচ্ছে মাখানা। আর একটা হচ্ছে নারকোল তেল, যেই নারকোল তেলটা আর কি আমার শেষ হয়ে গেছে, তো এই নারকোল তেলটাই আমি মাখি। আর রিওর হচ্ছে একটা বাটার মাসে, তো প্রতি মাসেই ওর একটা করে বাটার লাগে, তো বেশ সব সময় তো খাওয়াই না, মাঝে মাঝে। আর একটা হচ্ছে আমার মানে গায়ে মাখার সাবান, পিয়ামারির যে সাবানটা মাখি, তো এটাই আমি মাখি, খুব সুন্দর গন্ধ। আর একটা হচ্ছে পিতাম্বরী, যেটা আমাদের শেষ হয়ে গেছিলো, তো পিতলের বাসন কোসন মাজার জন্য এটা খুব ভালো। আর এই যে একটা রিওর বডি লোশন, তো শ্যাম্পু করানোর পরে এই বডি লোশনটাই মাখি। আর মাঝে মাঝে তো ও সব সময় তো সর্ষের তেলই মাখি। আর একটা চাউমিন, তো চাউমিনটা এবারে মুদিখানায় লেখানো হয়নি, তো সেই কারণেই চাউমিনটাও নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকের বাজার দোকান। আর এই যে হচ্ছে সর্ষের তেল, যেটা শেষ হয়ে গেছিলো, এই সর্ষের তেলটা মোটামুটি রিও 3 মাস চলে যায়, তো 500 নিলে মোটামুটি 3 মাস চলে যায়। তো এটা 500 কিনা আমি ঠিক জানি না। তো এই হচ্ছে আজকের বাজার দোকান। আর রিও ওখানে ঘুমাচ্ছে। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আজকের মতো টাটা। আমাদের হ্যাপি নিউ ইয়ারটা এইভাবেই কেটে গেল। টাটা।